তো মহাশিবরাত্রির এতে আমরা সবাই কিন্তু শিবের মাথায় জল ঢেলে নিয়েছিলাম। দারুণ দিনটা কাটালাম, কিভাবে কাটালাম সবটাই দেখবে তোমরা ভিডিওতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর দিনটা খুব আমার কাছে স্পেশাল, কারণ আমি ছোট থেকে শিবরাত্রির ব্রত করি।
বন্ধুরা, সবাইকে মিতালিস ব্লগে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এখন এই স্নান টান করে চলে এলাম। আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তো সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক ভালোবাসা। আর কারা কারা শিবরাত্রি, সবাই কম বেশি শিবরাত্রি করে। তো আমি সেই ছোটোবেলা থেকে শিবরাত্রি করে আসছি, প্রায় মাধ্যমিকের আগে বা পর থেকে এরকম করে আসছি, অনেক বছর ধরেই করে আসছি। এই স্নান টান করে নিলাম। আমার বর কর্তামশাই আর কি সব ফল টল যা যা আনা, দুধ, তারপর তোমার সাবু, পৈতে, ঘি, মধু, বেল, ফুল সবই এনে রেখেছে। এবার আমি একটু বেরোবো বলতে ওই তোমার একটুখানি সন্দেশ আর নারকেলটা আনবো। তো তোমরা কারা কারা শিবরাত্রি করছো সেটাও জানিও। শিবরাত্রি তো সন্ধেবেলাই দেবো, তো উপোস করেই আছি। তো কি কি এনেছে, ঘরের ঠাকুরকেও পুজো দেবো। ঠাকুমা দিয়েছে, ঘরের ঠাকুরকে ঠাকুমা দিয়ে দিয়েছে অলরেডি। এই যে শিবশম্ভুকে, এই যে। এবার আমিও দেবো। আর এইদিকে সব কী কী এনেছে, এটা তো দুধ এনেছে, দুধটা এখন একটু দেবো ঠাকুরকে। এখানে সাবু ভেজানো আছে, আর এইদিকে দুধ আছে, এটা রাত্রিবেলা শিবশম্ভুর মাথায় ঢালবো। আর এইদিকে তো ফুল আছে, আকন্দ ফুল, কলকে ফুল, এগুলো আছে। এই যে এইদিকে ফল টল সব আছে, এই যে বেল, লেবু, এদিকে গঙ্গা জলও আছে, আর এদিকেও কিন্তু ফল আছে। তো চলো শিবের মাথায় এখন একটু জলটা ঢেলে নিই, শিবশম্ভুর মাথায় বেলপাতাটা নিই। বেলপাতা এখান থেকে নিতে হবে। তো তোমরা কারা কারা আজকে শিবরাত্রি করছো? গঙ্গাধরা শিব ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
আমি কিন্তু বাড়ির মহাদেবকে পুজো দিয়েই কিন্তু চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, কারণ ঠাকুরের জন্য মিষ্টিটা কেনা হয়নি। তো সন্দেশ নিয়ে নিচ্ছি 10 টাকা পিসের চারটে। তো দাদাকে বললাম।
একটা নারকলি দাও, ছোট ছোট তো গো, তাও এইটুখানি 40 টাকা।
হ্যাঁ।
বাবা, 30 টাকা নাও না, হবে না?
না।
যদি খারাপ হয় ফেরত দিয়ে যাবে। আর তরমুজ কত করে?
হ্যাঁ। তুমি 30 টাকা কিলো।
30 টাকা কিলো, মানে এগুলো তো সব 2 কিলোর ওপরে না?
হ্যাঁ।
দাও।
নারকেল খারাপ হলে নিয়ে আসবে, রিটার্ন হবে, চিন্তা নেই।
রিটার্ন হবে, তুমি তো দামই কমাচ্ছ না, দামই তো কমাচ্ছ না।
দাম আমরা কিনতেই পারিনি।
হ্যাঁ, কিনতে পারো না, চুপ করো তো। ঠিক আছে বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো এই যে সুন্দর করে রেডি হয়ে গেছি, ঠাকুমার একটা গরদ শাড়ি পরে নিয়েছি, আর এই যে একটু সেজে নিয়েছি, বেশি কিছু সাজিনি, জাস্ট একটু হালকা টাচ আপ করে নিয়েছি, লিপস্টিক, টিপ, সিঁদুর আর আলতাও পরেছি পায়ে, তোমাদের দেখাচ্ছি। তো নিজে নিজেই রেডি হয়েছি, কেমন লাগছে বলো। এবার কিন্তু আমি শিবের মাথায় জল ঢালতে যাবো, আর এই যে চুলটাকেও কিন্তু বিনুনি করে নিয়েছি। তো চলো এখন শিবের মাথায় জল ঢালতে যাই, শিবশম্ভুর মাথায়। আর ঠাকুমা ওখানে সব গুছিয়ে টুছিয়ে রেখেছে। তো এবার আমি যাব। এবার কর্তামশাই কখন আসবে জানি না, ও এলে ভালো হতো। তো ফোনটা করি ওকে যে কখন আসবে। তো চলো এই যে জল ঢালতে যাবো। তোমরা কারা কারা শিবের মাথায় সন্ধেবেলা জল ঢালো নাকি দুপুরে জল ঢালো সেটাও কমেন্ট সেকশানে জানিও। ঠাকুমার শাড়ি পরেছি, আর ঠাকুমা এই যে দৌড়াদৌড়ি করে সমস্ত জোগাড় করেছে। এই যে এত তাড়াহুড়োর কি আছে? হ্যাঁ, এই যে
আমার কাজ তাড়াহুড়ো, বুঝলি, আমি
ও এই যেগুলো সব হচ্ছে ঠাকুরের। এই যে এটা হচ্ছে তোমার দুধ, গঙ্গা জল, মধু, ঘি এগুলো আছে। আর এখানে ফুল আছে, এই যে ফুল টুল সব আছে। আর এখানে 5 রকম ফল আছে। তো এগুলো নিয়েই যাবো এখন। এই যে
সত্যি কথা বলতে মন্দিরটা এত সুন্দর সাজিয়েছিল, মানে দেখবার পরে একদম প্রাণ নয়ন জুড়িয়ে গেল। আমাদের একদম বাড়ির সামনেই মন্দিরটা, এই যে আমি দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ। আর আমার বর ভিডিও করে দিচ্ছিল, আর কর্তামশাই এসে গেছিলো অফিস থেকে আমি যাওয়ার পরে।
মন্দিরটা দেখতেই পাচ্ছ
অসাধারণ সুন্দর করে সাজিয়েছিল। আমরা যখন গেছিলাম তখন একটু ভিড়টা কম ছিল, তারপর থেকে মানে দুপুরের দিকে চলবে, তাই জন্য ভিড়টা আরও বেশি হয়ে যাবে মানে যাচ্ছিলো। তো আমরা একদম প্রপার ঠিক টাইমে পুজো দিয়েছি, আধ ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছিল। আর খুব সুন্দরভাবে ঠাকুরকে মানে মহাদেবকে সুন্দরভাবে পুজো দিতে পেরেছি, এটাই ভগবানের শুনছি। তো বছরে এই একটাই জিনিস শিবরাত্রি, আমি সেই ছোটোবেলা থেকে পালন করে আসছি, মানে মাধ্যমিকের পর বা আগে থেকে। তো খুব ভালো লাগে। চলো ভিডিওটা দেখতে থাকো।
পুজো করার আগে
আগে আর কি বাইরে মেলা দেখতে আসছি, মেলা হয়ে গেছে। তো এখন
দেখতে
তোমাদের ব্লগটা কিন্তু কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। বন্ধুরা, দেখো মহাদেবের মন্দিরটা কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিল, দেখেই মন প্রাণ দুটোই ভরে গেল। আর শিবশম্ভুর গানও চলছিল। তো এই দিনটা একটা পরম মানে তৃপ্তি, তাও চারবার চার প্রহরে পুজো করার ইচ্ছে থাকে, কিন্তু সবসময় উপায় হয়ে ওঠে না। তো মহাদেবের মন্দিরটা তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তোমরাও জানিও যে খুব কেমন তোমাদের লাগলো। আমার তো ভীষণ সুন্দর, ভীষণ মানে পরম শান্তির জায়গা, মানে এটা বলে একটুখানি প্রকাশ করা যাবে না, তো দারুণ।
দেখো আমরাও কিন্তু একদম মহাদেবের সামনেই চলে এসেছি, যেহেতু লাইন খুব অল্পই ছিল। তো আগের ওই দিদিটা পুজোটা দিয়ে দিচ্ছিলো, তারপর আমি আর আমার পাশে একটা ভাই দাঁড়িয়েছিল, তো ওরাও পুজো দেবে, তো আমিও দেবো একে একে। প্রচণ্ড ভিড় হয়নি, কিন্তু ভিড় মোটামুটি ভালোই হচ্ছিল।
আর হর হর মহাদেব, হর হর মহাদেব।
প্রণাম বাক্সটা
আমরা এনেছি তো, মোমো এনেছে তো।
এনেছো?
হ্যাঁ, অঞ্জলি দেবে।
এটার মধ্যে ফেলে দাও। তাহলে একজন দিয়ে দেবে এখানে, একজন আর একজন ইয়ে এখানে ফেলে দে। হ্যাঁ, তুই এটা ফেলে দে, ফেলে দে এটা এর ভিতরে। ওইদিক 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 ওইদিকে ওইদিকে।
নম শিবায়। নম শিবায় শান্তায় কারণা সরল হেতবে নিবেদয়ামি গঙ্গতিং পরমেশ্বর নম শিবায় নম নম মহাদেব মহাত্মার মহাযোগ মহেশ্বর সর্বপাপ অপরায় নমস্তে এসো পুষ্পাঞ্জলি নম শিবায় নম নম দেবৈ মহাদেবৈ শিবায় সততম নম নম ত্রয়ম্বক যজাময়ে সুগন্ধ।
জীবন ইহা পুষ্প বাবা শিব শম্ভু পার্বতী হর হর মহাদেব নম শিবায় নম। এখানে ফুল দিয়ে
বন্ধুরা দেখো, এই পুজো দিয়ে চলে এলাম, একটু জল খেলাম আর একটু মিষ্টি খাবো। তো তারপর ফল টল আর কি খাবো, সাবু টাবু মাখা হবে। তো এখন একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপর আবার আসছি তোমাদের কাছে, দাঁড়াও। আর তোমরা কারা কারা শিবের মাথায় জল ঢেলেছো সেটাও কমেন্ট সেকশানে জানিও। তো চলো টাটা। বন্ধুরা দেখো, এসে তো ফ্রেশ হয়ে নিলাম একটু, এখনও ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম, ফল টল কেটে সবাইকে, বাড়ির সবাইকে দিয়ে এলাম। আমি চা বিস্কুট খেয়েছি, এখনও কিছু খাইনি। এই বিছানা টিছানা সব পরিষ্কার করে নিলাম, সব কিছু মুছলাম, যেটা আমার রেগুলার রুটিন। তো পরে প্রসাদটা খাবো। ঠাকুমা কী কী করেছে তোমাদের প্রসাদ, মানে ঠাকুমা আর আমি দুজনে মিলে করেছি। আমি প্রসাদ কেটেছি, ঠাকুমা সাবু মাখা, বেল মাখা, আমি যদিও খাই না, তো তাবু বেল মাখা করেছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানিও। চলো দেখাচ্ছি কি কীরকম করেছে। বন্ধুরা এই যে ফল কিন্তু কাটা হয়ে গেছে, আমার জন্যই আছে, রান্নার জন্য শ্বশুরের জন্য আছে। আর এই সব বাসনপত্র সব জায়গা টায়গা মুছে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে আছে বেলের শরবত, আমি খাই না বেল, এই বেল খাই না আমি। আর এই যে এদিকে নারকেলটা আমি কুড়িয়ে দিয়েছি। এই যে এদিকে আছে আমার জন্য সাবু মাখা, দুধ, সাবু, চিনি, কলা, নারকেল দিয়ে মাখা আছে। তো আমি এটা পরে খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।